গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও ভালো আছি গো। শুরু করলাম একটা নতুন দিন, নতুন ব্লগ। তোমরা আমার সঙ্গে থাকো, সাথে থাকো, আর প্লিজ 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 বন্ধুরা, তোমরা আমাকে সাপোর্ট করো। তোমাদের একটু সাপোর্টের উপর নির্ভর করে আমার ভবিষ্যতে ব্লগ বানানো, এনার্জি সব কিছু, জানো তো। তোমরা যদি পাশে থাকো তাহলে যে কোনো সমস্যাই সমাধান করা যায়, যে কোনো বড় যুদ্ধ জয় করা যায়। যাই হোক, এগুলো তো একটা মানে কথা, হ্যাঁ। তো অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করো, তোমরা সাপোর্ট করলে তবেই আমি আগাতে পারবো। এবার আজকে সকালটা একটু অন্যরকম করে শুরু করলাম। অন্যরকম বলতে অন্যদিন যেমন কাজ দিয়ে শুরু করি, তো আজকে আমি সকালে কাজ ধরি নাই, কারণ আমি যখন উঠছি তারপর আজকে একটু দেরি করে উঠছি। তো তার সাথে সাথে আমার শাশুড়ি উঠে পড়লো, ভাগ্নিটাও পিছে পিছে ঘুরছে, মামি খিদা পাইছে বলছে। তা আমি চিন্তা করলাম যে তাহলে চাটাগুলো আগে খাই, তারপরে নয় অন্য কাজগুলো করব। তো এখন আগে চাটাগুলো বানাইছি, চা বানানোর চা খাওয়া দাওয়া করে তারপরে ছেলের ডালিয়া করব, ছেলেকে খাওয়াবো, তারপরে বাকি কাজগুলো করব। কাজ এখনও সবই পড়ে আছে। মেয়ে সকাল সকাল উঠছিল, উঠে মানে বাসি কাজ তো না, ওই যেগুলো কালকের বাসন টাসন যেগুলো ছিল সেগুলো নিয়ে করছে। তো আমি পরে যে অন্য যে কাজগুলো আছে অন্য কাজগুলো করব। তো সেটা আগেই নাস্তা টাস্তাগুলো হবে তারপরেই। তো ভাগ্নিকে, ভাগ্নি বলতেছে পায়েস আছে, কেক আছে, ও বলতেছে মামি আমি কেক খাবো। তো ও খালি কেক খাইলো। তো ছেলে তো ওগুলো কিছু খাইলো না, ও ওকে খালি ডালিয়া খাওয়াবো। যেদিন করে অন্য কিছু খায় সেদিন করে আমি আর ডালিয়াটা দেই না, আর যেদিন দেখি যে কিছু খাইলো না তখনই মনে করো তাকে ডালিয়াটা খাওয়াইতে হয়, তা নাহলে সকালের খাওয়াটাও বন্ধ হয়ে যায়, তাতে একটু অসুবিধাই হয়। তো সকালের নাস্তা টাস্তা সব শেষ করার পর চলে আসলাম ঘরে। ঘরে এখন এই বিছানা টিছানাগুলো তুলতে হবে। তো বিছানা টিছানাগুলো তুলি, ছেলে আবার যে কী নিয়ে খেলছে, ভাগ্নি তো পিছে পিছে ঘুরছে, আমার কী যে বলছে আমি বুঝতেও পারতেছি না। জিজ্ঞাসা করি, জিজ্ঞাসা করলে পালায় যায়। তো ওরা তো বাচ্চা মানুষ, ওরা ওদের মতন কি বলে, কি কি মাথায় আসে, আমি খালি হ্যাঁ হ্যাঁ হুঁ হুঁ বলতে থাকি। তো বিছানা টিছানাগুলো গুছাবো, গুছানোর পর বাকি রান্নাঘরে যে কাজগুলো আছে সেগুলো করব। তারপরে আবার ওর বাবা আজকে বাড়িতে নাই, বাজার যাইতে লাগতো, কিন্তু আমি আর গেলাম না, যা আছে তাই রান্না করবো, বাজার আর যাবো না। একবেলা চলবে, বিকালবেলা চলে আসবে, তখন ও আসার সময় কিছু না কিছু নিয়ে আসবে, তারপরে রান্না হবে।
আমাদের নাস্তা তো হয়ে গেছিলো, পরে ছেলের নাস্তাটা ছেলেকে খাওয়াবো, তার জন্য ই করলাম। আর এই পুকুরটা এখন দেখছো একরকম, দুপুরবেলা একরকম, আবার কিছুক্ষণ পরে একরকম রং হয়ে যায়। যাক, পুকুর পুকুরের কাজ করবে, মানুষ মানুষের কাজ করবে। আর কালকে রাত্রেবেলায় আমি কিছু কাপড় ধুয়ে রাখছিলাম, তো রাত্রেবেলা মেলি নেই, ঘরে যেগুলো রশি বাঁধা ছিল সেগুলো সব খুলে ফেলছি, ভালো লাগে না দেখতে, তার জন্য খুলে ফেলছি। তো সেই কাপড়গুলো বালতিতেই জড়ো করা ছিল, সেই কাপড়গুলো সকালবেলা উঠে মেলে দিচ্ছি। মেলার সাথে সাথে কিছুক্ষণের মধ্যে শুকায় যাচ্ছে, জানো তো, এত পরিমাণ রোদ, এই বারান্দাটা না বেশিক্ষণ থাকা যায় না। মানে তুমি যদি দশ মিনিট পনেরো মিনিট এখানে দাঁড়ায় থাকো, আমার তো মনে হয় মাথা ঘুরে পড়েই যাবে, এত পরিমাণ রোদ। ক্যামেরায় তো বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে আমি বুঝতে পারি যে কতটা রোদ এই জায়গাটায়। তো তুমি কাপড় দিবা, দিয়ে পনেরো মিনিট পরে এসে দেখবা কাপড় এক পাশটা পুরো শুকায় গেছে, পাতলা কাপড়গুলো তো শুকাই যায়। আর এই পুকুরের মধ্যে দেখো, তোমরা বুঝতে পারতেছো কি না, দেখো মাছগুলো কেমন দলা দলা হয়ে আছে। আমার ছেলে, আমি ভয়েস দিচ্ছি, আমার ছেলে সমানে বাটি ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। এই দেখো মাছের দলাগুলো। আর এখানে এই করতে করতে মনে করো দুপুরের রান্নাটা আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার কারণ দুপুরে সেরকম কিছু রান্না হয় নাই, ডাল হয়েছে আর কচু পাতা ভর্তা করছিলাম, তার জন্য আর তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এই করতে করতে মনে করো খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছিলাম। আর এই যে হচ্ছে তোমরা যে দেখতে পাচ্ছ আমার পাশে এখানে, এটা হচ্ছে আমাদের ঘরের দরজাটা। দরজাটাও কালকে অনেক রাত্রেবেলা দিয়ে গেছিলো, তার জন্য আর সেট করা হয় নাই, সেটা পরের দিন সেট করার কথা। তো সেট করলে তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো, ঠিক আছে? তো এই ঘরটাগুলো একটু ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে কিছু নোংরা টোংরা আছে সেগুলো ফেলবো, ফেলে টেলে দিয়ে আমি আরেকবার একটু, এমনি দুপুরবেলা গা ধোয়া হয়ে গেছে একবার, তো ওইগুলো করতে গেলেই না গরম লাগে, মানে এত পরিমাণ ঘাম হয়, নাইটি টাইটি সব ভিজে যায়, তার জন্য আমি আবার একটু করে গা ধুয়ে নিই, নাহলে ভালো লাগে না। এই নোংরাগুলো এখানে হাতে করে তুলে ফেলতে হয়, মানে ঘরের এই জায়গাটায় এই যে বামটা দেওয়াতে ঝাড়ু দিয়ে ডাইরেক্ট বের করা যায় না, একটু অসুবিধাই হয়। তো ওগুলো ই করার পর চলে আসলাম বাইরে। বাইরে যে কিছু কিছু জড়ো করে প্লাস্টিকে প্লাস্টিকে জড়ো করে আমি রাত্রেবেলা রাখছিলাম, সেই জিনিসগুলোকে আমরা যেখানে নোংরা ফেলি সেখানে ফেলে দিচ্ছি। তো সেগুলো একদিন আগুন দিয়ে দিতে হবে, কারণ অনেক কিছু জমা হয়ে গেছে ওখানে।